আসসালামু আলাইকুম, আমি ইমরুল চুয়াডাঙ্গা জেলা থেকে বলছি। আপনারা বরাবরের মতন দেখতে পাচ্ছেন আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা তিন চাকার গাড়ি তৈরি করে থাকি ভ্রাম্যমাণ বিজনেসের জন্য। আমাদের কাছে সকল ধরনের মানুষ গাড়ি তৈরি করে থাকে আমাদের ওয়ার্কশপে এসে, সেটা কোম্পানির গাড়ি হোক এবং যে কোনো যাত্রীবাহী গাড়ি হোক না কেন। যেটি গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি কোম্পানির গাড়ির। এই গাড়িটির মাধ্যমে মিষ্টির ব্যবসা করে অনেকজন অনেকজন এই ধরনের মডেল তৈরি করে, দুই সাইডে ঢাকনা তৈরি করে কাপড়ের বিজনেস করে, ফুড কার্টের বিজনেস করে। তে আমরা ফুড কার্ট বিশিষ্ট এবং ভ্রাম্যমাণ সকল ধরনের যাত্রীবাহী গাড়ি তৈরি করে থাকি। পাশে যে হলুদ গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, চার চাকার মিনি বাস, ওই মিনি বাসটা আট সিট বিশিষ্ট থেকে আমরা পনেরো সিট বিশিষ্ট মিনি বাস তৈরি করে থাকি। এই মিনি বাসগুলো নিয়ে থাকেন আমাদের কাছ থেকে মাদ্রাসা এবং স্কুলের টিচাররা আমাদের কাছ থেকে নিয়ে থাকেন এবং এই ধরনের বাস বানিয়ে পনেরো সিট থেকে আট সিট পর্যন্ত যাদের যেমন বাজেট তারা আমাদের কাছে অর্ডার দেয়, আমাদের মাধ্যমে তৈরি করে নিয়ে তারা ভাড়া মারে দৈনন্দিন জীবিকার জন্য। তা আমরা সকল ধরনেরই গাড়ি তৈরি করে থাকি মডিফাই জাতীয়, এবং তিন চাকার মোটরসাইকেল আমরা তৈরি করে থাকি, তিন চাকার ইলেকট্রিক স্কুটার তৈরি করে থাকি, ইভি গাড়ি তৈরি করে থাকি। মেয়েদের জন্য, বৃদ্ধ মুরব্বীদের জন্য, শারীরিক প্রতিবন্ধী ভাইদের জন্য আমরা গাড়ি তৈরি করে থাকি। আপনাদের যে ধরনের প্রয়োজন সে ধরনের গাড়ি যদি তৈরি করতে চান, আপনাদের যেটাতে ইন্টারেস্ট, আমাদের সাথে আমাদের চ্যানেলটিতে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং অর্ডারের মাধ্যম সকল বাংলাদেশ থেকে আপনারা ব্যাংকের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করতে পারেন এবং চাইলে আমাদের ওয়ার্কশপে এসে আপনারা অর্ডার করতে পারেন। তো সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিতে লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন এবং আপনাদের মন্তব্য আমাদের চ্যানেলটিতে জানান কমেন্টস করে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।